শুটিংও করেছি, আজকে সামনে পেয়ে গেছি। যাই হোক, তাকে আমি কিছু প্রশ্ন করতে চাই। আচ্ছা শান্ত, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকে আমি আরো বেশি ভালো, কারণ আমার সারাটা দিন হচ্ছে অনেক খারাপ গেছিল, কারণ অসুস্থ ছিলাম, বাসা থেকে মানে অনেক দেরিতে আসছি। কিন্তু আমি কখনোই ভাবতে পারি নাই যে আপনাদের মতো এত ভাই ব্রাদার ভালোবাসার মানুষগুলোর সাথে আজকে আমার দেখা হয়ে যাবে। তো এই যে আপনারা যে আজকে আসছেন, এর জন্য আমি আরো ডাবল ডাবল ভালো।
প্রথম প্রশ্ন, বরবাদ মুভি এ পর্যন্ত কয়বার দেখা হয়েছে তোমার?
বরবাদ সিনেমা এখন পর্যন্ত আমি বারোবার দেখেছি। ঈদের দিন মনে করেন প্রথম ঈদের দিন পুরো আমার পাঁচবার দেখা শেষ, এবার দ্বিতীয় দিনও পাঁচবার দেখা শেষ, তারপর হচ্ছে কালকে আমি দুবার দেখছি।
এখন তুমি যেহেতু বারোবার দেখেছো, কিভাবে এক্সপ্লেন করবা বরবাদকে নিয়ে বলো?
ফার্স্টে আমি বলবো যে বাংলাদেশে অনেক অডিয়েন্স আছে অ্যাকচুয়ালি, যারা সাকিব ভাইয়াকে নিয়ে নিন্দা চর্চা করে, বা সাকিব ভাইয়াকে বলে যে একটা সময় বলতো যে সাকিব খানের অভিনয় না, সাকিব খানের অভিনয় খ্যাত, এই সেই হ্যান ত্যান, অভিনয় জানলে দেখতাম এই সেই। বিশেষ করে ইয়াং জেনারেশন যারা স্কুল ইউনিভার্সিটি কলেজের ছাত্রছাত্রীরা, তারা কিন্তু সাকিব খানের অনেক সময় অনেক ট্রল করতো। কিন্তু এখন তারাই এমন সিস্টেম করতেছে, মনে করেন একবার তারা হলে এক সিনেমা দেখে, ওই দেখার সময় বিরতি দেয় না, ওই বিরতির সময় টিকিট কাউন্টারে গিয়ে আবার আরেকটা টিকিট লয়, তাতে আর বার না হইতে পারে, তাহলে তো মানে টিকিট পাবো না। এনে যে দর্শকরা সকালবেলা আহে, ওই ফার্স্টে দেয়, বিরতি দেয়, ওই সময় টিকিটটা কাউন্টার থেকে নিয়ে নেওয়া যায়। তাহলে আশেপাশে যে দর্শকরা আসে তারা তো আর ঢুকতে পারে না, দেখতে পারে না, তারা ফিরে যায়। প্রতিদিন এসে হলের সামনে দিকে দশ থেকে বিশ হাজারের মতো পাবলিক কিন্তু সরে যেতেছে, কষ্ট লাগে ভাই, তারা কেন সরে যাবে? আর অনেকে দেখতেছে যে তিনবার চারবার একটা না পয়া দেয়, মানে সকালবেলা মর্নিং সাথে ঢুকে আর রাত্রে একবার শেষ করে তারপরে বেরোয়। এটা না করে ভাই একটা রিকোয়েস্ট করবো, একবার দেখেন, অন্যদেরকে সুযোগ দেন, অন্যরা দেখুক। আর বরবাদ সিনেমা আমি যতবারই দেখছি, সিনেমার শুরু থেকে শেষ পর্যন্ত ব্যাকগ্রাউন্ড মিউজিক বলেন, গানগুলো বলেন, শাকিব খানের অ্যাটিটিউড বলেন, শাকিব খানের কস্টিউম বলেন, সব একদম পারফেক্ট, দূর দূরান্ত। Because এর আগে বাংলাদেশটা সারা ইন্টারন্যাশনাল সিনেমা আমি চ্যালেঞ্জ দেখলাম, শাকিব খান যে কস্টিউম গুলো ইউজ করছে, অন্য কোন হিরোর ক্ষেত্রে, অন্য কোন সিনেমায়, অন্য কোন হিরোর ক্ষেত্রে আমি এগুলো কস্টিউম দেখি নাই। বিশেষ করে আমি একটা কথা বলতে চাই, বরবাদ সিনেমা শাকিব খানের যে কস্টিউম গুলো ছিল, এগুলো কিন্তু ভাড়া করে না ভাই, এগুলো কিন্তু কিনা না, because বানানোই করা হয়েছে, এগুলো তৈরি করা হয়েছে শাকিব খানের জন্য, কারণ এটা শাকিব খানের জন্য পারফেক্ট। আর শাকিব খান যে ওরা মানে আঙ্গুলের তুড়ি মারা যায়, একটু মানে এ জেলো মাল দে, ব্যাপারটা ছিল অন্যরকম।
আচ্ছা আচ্ছা, এটা সিনেমার ভিতরে যায় দেখবে দর্শক। আমি দ্বিতীয় প্রশ্ন করি তোমাকে, যে চাপাবাজ সিন্ডিকেট বের হয়েছে বর্তমান, মাল্টিপ্লেক্স থেকে সিনেপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন পর্যন্ত তাদের সিনেমা কিন্তু চলে না, তারপরে তারা বলতেছে তারা সুপারহিট।
হ্যাঁ অবশ্যই,
এবং আজকে যে তারা কর্মকাণ্ড ঘটাচ্ছে, বরবাদের টিকিট কাটতে যাচ্ছে মানুষ সিনেপ্লেক্সগুলোতে, তারা অন্য সিনেমার টিকিট ধরিয়ে দিচ্ছে। এই চাপাবাজ সিন্ডিকেট নিয়ে কিছু বলবা?
হ্যাঁ অবশ্যই। প্রথমে আমি একটা কথা বলে নিই, অনেক পাবলিক আছে বরবাদ সিনেমা দেখতে গিয়া থিয়েটার সিনেপ্লেক্সে গিয়া হলের দর্শকদের ছবি লয়, আর বাংলা চলচ্চিত্র গ্রুপে আসবে কি দাগি অমুক সিনেমা চক্কর হাউসফুল। পরে আমরা খবর নিয়ে দেখি অমুক হলে লাইন সিনেমা, অমুক সিনেপ্লেক্সে, অমুক স্টার সিনেপ্লেক্সে, অমুক যমুনা ব্লকবাস্টারে, এটা তো বরবাদের শো ছিল। কারণ পাবলিক তো আমরা মনে করি বোকা নাই কে, বোকার সাথে তো বাস করে না। ওই যে আগের টাকা কদম কাছে লুকে আছে কানু হারাম জাদা, ওরে তুই কোলে না যাইও, এত ভাই মনে হয় কানু হারাম জাদা তো নাই, সব পাবলিক কিন্তু কান খুলে গেছে গা, তারা বুঝে পাবলিক এখন বোকা নাই কা। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, ডিজিটাল যুগ, স্মার্ট যুগ। দেশ মনে করেন যে আপনার ইয়াং জেনারেশন ছাত্র যারা আছে সবাই কিন্তু একবার খুলে দিয়েছে সব। তো একটা কথা বলতে চাই, এখন পর্যন্ত যতগুলো বরবাদ ছাড়া, হ্যাঁ বরবাদের পর যদি কোনো শো চলে থাকে ভালো রেসপন্স হয়, সেটা অফকোর্স এই জঙ্গলি, জঙ্গলি সিনেমাটা ভালো চলছে আমি এটা যতটুকু জানি। কিন্তু বরবাদের পরে আর অন্য যে সিনেমাগুলো আছে আমি তো যতটুকু জানি চারজন পাঁচজন দশজন, আর যারা দেখছে তারা নিজে লোক। আচ্ছা আমি নাম নেবো না, চরকির কথা বলি, চরকির প্রোডাকশনে তার পুরো ফ্যামিলি দুশো চারশো পাঁচশো লোক যায় সিনেমা দেখে সিনেমা সুপার ডুপার হিট। আরে ভাই তোমরা তো সিনেমা দাও, পাবলিক কই যায় আমার দাও দেই, আমার মতো সাধারণ দর্শক কয়জন দেখছে এটা আমরা দেখাও। আমি যতগুলো চলচ্চিত্র গ্রুপ বলেন বা যতগুলো পেজ বলেন অ্যাক্টর অ্যাক্ট্রেসের সবগুলো পেজে দেই হেরা হেরাই। আরে ভাই আমি প্রডিউসার, আমি ডিরেক্টর।
আরেকটা প্রশ্ন, তুমি যেহেতু সবসময় শাকিব ভাইকে নিয়ে চর্চা করো, বরবাদকে ব্যান করে দেওয়ার প্রচেষ্টা চলছিল, সেন্সরে আটকে দেওয়ার প্রচেষ্টা চলছিল, সর্বশেষ বরবাদের ছোট ছোট ক্লিপ ভাইরাল করে বরবাদের হাইপ কমানোর প্রচেষ্টা যে সিন্ডিকেটটা করতেছে তাদেরকে নিয়ে কিছু বলো, বাইরে শুনি।
আচ্ছা প্রথমে আমি একটা কথা বলবো যে যারা পাইরেসি করে এবং ওই পাইরেসির ভিডিওগুলো যারা দেখে তারা কিন্তু সিনেমাটা দেখতে আসে না, because সিনেমার রুচিটা তাদের মধ্যে উঠে যায়, এবং আমরাও না। কারণ আমরা যখন ক্লিপগুলো দেই, ক্লিপগুলো তো অনেক সময় দেখা যায় ক্লিয়ার না, গুলা আবার ভালো মতো ফুটে ওঠে না, তো যার কারণে এটা নিয়ে অনেকে নেগেটিভ কমেন্ট করে। তো আমার কথা হচ্ছে যে এই ক্লিপ দয়া করে করবেন না। আর যারা পাইরেসি করছে ইতিমধ্যে আমি যতটুকু জানি গাজীপুর থেকে একটা আটক করছে, ওইটারা দইরা মনে করেন যে সিনেমার মধ্যে যতগুলো টাকা ইনভেস্ট করেছে প্রতিটা টাকা ওর কাছ থেকে আদায় করবো, আর যদি না হয় তাহলে দশ বছর জেল দিতে হইব। Because Shakib Khan নিয়ে খেলছে। যারা পাইরেসি করবে, because এটা বাংলা সিনেমা, এটা দেশের সিনেমা, এটা কোনো শাকিব খানের সিনেমা। একটা সিনেমা করতে মনে করেন যে প্রডিউসারে বুঝে কত দামে কত চাল, ডিরেক্টরে বুঝে কত দামে কত চাল, আর শাকিব খান বুঝে এর মর্ম কি। যে শাকিব খান পুরো দুইটা মাস আড়াই মাস পায়ের ঘুম মানে মাথার ঘাম পায়ে ফালায়া ফ্যামিলিকে সময় না দিয়া হচ্ছে বোম্বে শহরে মানে দিন রাত চব্বিশ ঘন্টা মানে শুটিং করে শাকিব খানদের জন্য সিনেমা আছে। আর কিছু কোন থেকে ফোর টোয়েন্টি আইয়া হলের মধ্যেই পায়ে রিসিভ করে এটা ছাইড়া দেবো, না না তা তো হবে না ভাই, because আমরা বাঙালি, আমরা শাকিব খান, আমরা চেরা ছিল।
আচ্ছা, বাংলাদেশের বাংলাদেশের যে সুশীলটা বলতো শাকিব খান অভিনয় পারে না, সে কিসের সুপারস্টার, সেই সুশীলটা কিন্তু আজকে।